প্রিয় শ্রোতা এবং দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্যানভিশন টেলিভিশনের সিয়ামের আলো অনুষ্ঠানে আজকে আমরা আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটা হলো যে রোজা কি অশ্লীলতা থেকে দূর করতে পারে? এটা প্রশ্নবোধক চিহ্ন। তো এর উত্তর হলো যে অবশ্যই আলহামদুলিল্লাহ, রোজাই পারে অশ্লীলতা থেকে মানুষদেরকে উদ্ধার করতে। বরং দুনিয়াবি যে চেষ্টা প্রচেষ্টা, এটা ব্যর্থ হয়েছে, ব্যর্থ হচ্ছে এবং ভবিষ্যতে ব্যর্থ হবে। আল্লাহর দেওয়া যে বিধান, সেটা ছাড়া আসলে অশ্লীলতা বলুন আর অন্য যে কোনো অপকর্ম বলুন, সেটাকে নিধন করা যাবে না, প্রতিরোধ করা যাবে না। তো আমরা আসি যে আসলে প্রত্যেকটা ইবাদতই কিন্তু সবগুলো ইবাদত মিলে একটা প্যাকেজ, এবং সালাত, সাওম, যাকাত, হাজ, ইফতারি, তারাবি, এগুলি সব কিছু মিলেই কিন্তু একটা প্যাকেজ, আর সবগুলি মিলেই কিন্তু একটা সুন্দর মানুষ তৈরি করে, একটা নিষ্কলুষ একটা মানুষ তৈরি করে, একটা শ্লীল একটা মানুষ তৈরি করে। এবং দেখেন আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই সালাত মানুষদেরকে অশ্লীলতা এবং অন্যায় অপরাধ থেকে দূরে রাখে। তাহলে বোঝা গেল যে অশ্লীলতা প্রতিরোধের নামাজে ভূমিকা রাখে। আবার হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে আস-সাওমু জুন্নাহ হাসিনা, রোজা হলো ঢাল, এটা একটা প্রতিরোধক, মানুষকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে রাখার জন্যে রোজা ঢাল হিসেবে ব্যবহৃত হতে পারে। মানে যুদ্ধের ময়দানে, বা আমরা বাংলাদেশেও দেখি যে আর্মির লোকেরা, পুলিশের লোকেরা মানে ইট পাটকেল, তীর ধনুক থেকে নিজেদেরকে রক্ষা করার জন্যে বর্ম ব্যবহার করেন, ঢাল ব্যবহার করেন। ঠিক রোজাকে আল্লাহ তাআলা ঢালের হিসেবে ব্যবহার উল্লেখ করেছেন। তার মানে যে যাতে করে শয়তানি কুমন্ত্রণা, অশ্লীলতা, বেহায়াপনা প্রতিরোধে রোজা আমাদের জন্য ঢাল হয়ে দাঁড়ায়, এটা দেয়াল হয়ে দাঁড়ায়। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইজা কানা ইয়াউমে সাওমে আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ওয়ালা ইয়াজহাল, তোমাদের কারো জীবনে যখন রোজা আসে সে যেন অশ্লীলতা না করে, মূর্খতাপূর্ণ আচরণ না করে, গণ্ডগোল না করে। কি সুন্দর কথা। অন্য জায়গায় আল্লাহ রসুল বলছেন, মান লাম ইয়াদা কাউলা যুর ওয়ালা আমালা বিহ ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমা ওয়া শারাবা। যে ব্যক্তি খাদ্য ছেড়ে দিল, পানীয় ছেড়ে দিল, কিন্তু মিথ্যা এবং মিথ্যা কেন্দ্রিক অশ্লীলতা ধরনের কাজ ছাড়তে পারল না, তার উপবাস যাপনে পানি ছেড়ে দেওয়ায় আল্লাহর কিচ্ছু আসে যায় না। কত মানে কঠোর কথা, সাবধান বাণী, যে খাদ্য ছেড়ে দিল, পানীয় ছেড়ে দিল, এইটাই রোজা নয়, বরং রোজা হলো অশ্লীলতা বেহায়াপনাকে আমরা ছাড়তে পেরেছি কিনা। তার মানে কোরআন এবং হাদিস আমাদের কিন্তু বারবার এ কথাগুলো বলছে। আমি মনে করি যে অশ্লীলতাকে আপনি 12 মাসই এটাকে দূরে রাখবেন। অশ্লীলতা থেকে দূরে রাখার জন্যে আপনাকে চেষ্টা করতে হবে, কারণ শয়তান যেসব মাধ্যমে মানুষের উপরে আক্রমণ করে, আমি মনে করি অশ্লীলতা তার মধ্যে অন্যতম। আমি মনে করি অন্যতম না, সেরা এটা। পৃথিবীর বহু গুণী ব্যক্তিকে আমরা দেখেছি নির্লজ্জ একটা কাজায় সে এক জীবনের একটা পর্যায়ে ধরা খেয়ে যায়। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। আর সচেতনতার জন্যে আমি মনে করি যে রোজা যেভাবে সেফগার্ড হিসেবে কাজ করবে, অন্য কিছু এভাবে সেফগার্ড হিসেবে কাজ করবে না। এই জন্যেই আবার কোরআনই বলা হয় লা তাকরাবু জিনা ওয়াল ফাহেশা, যে তোমরা জিনার কাছে, ফাহেশার কাছে, ধারে কাছেও যেও না। আমরা এই রোজাকে চলুন সেভাবে কাজে লাগাই যেভাবে আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম কাজে লাগিয়েছেন, যাতে করে আমরা বেহায়াপনা, অশ্লীলতা, নির্লজ্জতা এগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে পারি। এবং এটা তো আসলে রোজার সাথে যায় না, আপনি একদিকে রোজা রেখেছেন আর অশ্লীল কিছুর সাথে আপনি জড়াবেন, এটা তো হয় না কখনো। তাহলে কেন আপনি 12, 13, 14, কোনো দেশে 17, 18 ঘন্টা উপবাস যাপন করে আপনি পিপাসায় মরে যাচ্ছেন, তারপর পানি খাচ্ছেন না। তো এই অবস্থায় যদি অশ্লীলতা আপনাকে আক্রমণ করে, আপনার উপর প্রভাব বিস্তার করে, তা আমি মনে করি যে রোজা আপনার হবে না, হতে পারে না। তো চলুন রোজার শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি থেকে নিজেদেরকে মুক্ত রাখি এবং শপথ গ্রহণ করি, যাতে করে জীবনের কোনো একটা অধ্যায়ে, কোনো একটা পর্যায়ে এই ব্যাপারগুলো আমাদেরকে আক্রমণ করতে না পারে, আমরা প্রভাবিত হইতে না পারি। এই জন্যে ফোরকান দরকার, ফোরকান, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টি করার ক্ষমতা। এই জন্য তাকওয়া দরকার। আর হাদিসের মানে কোরআন থেকে তো আমরা জানি যে কোরআন ফরজ করা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। আর তাকওয়া তো সেইটাই যেটা আমাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দিবে এটা ভালো, এটা মন্দ, এটার দিকে যাওয়া যাবে, এটার দিকে যাওয়া যাবে না। চলুন আমরা রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে, এই দীক্ষাকে কাজে লাগিয়ে অশ্লীলতা থেকে নিজে বাঁচে থাকি, পরিবারকে বাঁচাই, আমরা যারা শিক্ষক আছি ছাত্রছাত্রীদেরকে বাঁচাই, বাংলাদেশের প্রত্যেকটা অঙ্গনকে, শিক্ষা প্রতিষ্ঠানকে অশ্লীলতা, বেহায়াপনা থেকে দূরে রাখার জন্য চেষ্টা করি। এই হোক রোজার শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।